সীমান্তে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন টুম্পা দাস সহ তার ছেলেমেয়েরা। খসড়া তালিকায় নিখোঁজের তালিকায় তার নাম, ডাক পেলেন না সংশোধনে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের 103 নম্বর বুথের ঘটনা। টুম্পা দাস 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত একাধিকবার ভোট দিয়েছেন। বিএলও বাড়িতে গেলে তিনি এসআইআর ফর্ম ফিল আপও করেছেন। নির্বাচন কমিশনের খসড়া তালিকায় নাম রয়েছে, কিন্তু পাশে লেখা রয়েছে নিখোঁজ। দিব্যি টুম্পা ছেলে মেয়েকে নিয়ে বাড়িতেই রয়েছেন। এদিকে সংশোধনে তাদের ডাকা হয়নি বলেও অভিযোগ উঠছে। এদিকে বিএলও গোলাপ রসুল মণ্ডল বলেন যে আমাদের বুথের 7 জনের উপযুক্ত নাম ঠিকানা পায়নি এবং ওনার নাম পরিচয় পাওয়া গিয়েছে। আমি ফর্ম ফিল আপও করেছিলাম, কি করে এটা হলো বুঝতে পারছি না। বিডিওকে লিখিতভাবে জানিয়েছে।
অ্যাকচুয়াল আমার এখান থেকে যে অ্যাবসেন্ট লিস্ট গিয়েছে সেখানে 7 জনের নাম আছে, সেই লিস্টে টুম্পা দাসের নাম নেই। এবার এটা যখন খসড়া লিস্ট বেরোলো আমি সঙ্গে সঙ্গে বিডিও অফিসে যোগাযোগ করলাম। ওনারা বললেন যে দেখুন এটা তো আমরাও বলতে পারবো না, এটা মনে হচ্ছে কোনো কারণে বা সার্ভারের সমস্যার জন্য হতে পারে। আমি বললাম তাহলে তো ওনারা তো আমাকে ধরবেন, যেহেতু আমি অ্যাবসেন্ট লিস্টের নাম দেখাচ্ছি আমার বুথে, আমি যেখানে এখানকার বিএলও, সেক্ষেত্রে ওনাদের তো বলা উচিত আমাকেই বলবেন ওনারা, আর তো আপনাদেরকে ধরতে পারবেন না। বললো অসুবিধার কিছু নেই, 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বললেন, যেহেতু অ্যাবসেন্ট লিস্টে চলে এসছে। 6 নম্বর ফর্ম ফিল আপ করে ওখানে একটা নোট দিতে বলছে আমাদেরকে, যেখানে বলছেন যে কোনো কারণে এখানে অ্যাবসেন্ট লিস্টে চলে এসছে এবং ওই নোটটা আমাদেরকে বলছে অবশ্যই হিয়ারিংয়ের দিন উপস্থিত থাকতে, নামটা তুলে দেওয়ার জন্য। এটা হচ্ছে বিডিও অফিসের মতামত, এই ইআরও বা ইআরও যারা আছেন ওনারা বলছেন।
তার নামে কি হিয়ারিং নোটিশ এসেছে?
না, হিয়ারিংয়ের নোটিশ আসবে না তো। উনি 6 নম্বর ফর্ম ফিল আপ করেছেন, অলরেডি ফর্মটা আমার কাছে দিয়েও গেছেন, আমাকে নোট লিখতে হবে ওখানে।
ভুলটা তাহলে কার বলে মনে হয় আপনার?
আমার তো ভুল মনে হচ্ছে এখন নির্বাচন কমিশনকেই আমি বলবো, যেহেতু আমি ওনার আন্ডারে কাজ করছি। আমার সার্ভারের সমস্যা তো আমার দেখার দরকার নেই, আমাকে তো পার্টিতে তো আমাকেই বলছে।
আপনি তো এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন?
হ্যাঁ অবশ্যই। এবং ওনার যেটা সমস্যা হচ্ছিল সেটা হচ্ছে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল বারবারই। আমি ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি অন্য যেগুলো দিলেন কোনোটাই আমি ম্যাচ করাতে পারিনি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল। তারপরে এখন কী করে উনি চলে এসেছেন আমি নিজেও বলতে পারবো না এটা। আমি যোগাযোগ করি বিডিও অফিসের সাথে।
আপনার নাম?
গোলাম রসুল মণ্ডল।
আমি 2011 সালে ভোটার থাকা সত্ত্বেও মানে আমার যে বাদের যে লিস্ট তাতে আমার নাম এসেছে। তারপরে বিএলও বললো যে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে,
কেন তাতে নাম এসেছে কেন?
তাতে নাম এসেছে। আমার তো একটা রেজিস্ট্রেশন যে ফর্মটা সেটা আমার দিয়েছে, তাও তারপরেও আমার নাম বাদ গিয়েছে, ওখানে অনুপস্থিত খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই এতে নাম এসেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর আমার বললো যে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে, তাই আমি আবার 6 নম্বর ফর্ম ফিল আপ করেছি। আমি
কে বলেছে 6 নম্বর।
আমি 2010 সালে বিয়ে করি, 2011-য় ও ভোটার হয়। এই দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছে। যেহেতু এসআইআরের ইয়েতে আমাদের বিএলও এসে ফর্ম দিয়ে যায়, আমরা সেই ফর্মটা ফিল আপ করে বিএলওর কাছে জমা দেই। এইবার জমা দেওয়ার পরে খসড়া ভোটার তালিকায় বাদের লিস্টে তার অভিযোগ দেওয়া হয়েছে, তাকে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। এই লিস্টে নাম আসার পরে বিএলও আমাদের বলে যে তোমরা 6 নম্বর ফর্ম ফিল আপ করো। 6 নম্বর ফর্ম ফিল আপ করে আমরা জমা দেই। বিএলও আশ্বাস দিয়েছে যে এই নাম তুলে দেবে, তা আমরা সেই আশায় এখনও রয়েছি। আমাদের খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিতিতে খসড়া ভোটার তালিকায় বাদের লিস্টে এসছে। এখন আমরা তো আতঙ্কিত, আমরা নামটা কিভাবে তুলব?
কতদিন আগে বিয়ে করেছেন?
আমি 2010 সালে বিয়ে করেছি।
ভোটার কত সাল থেকে?
ভোটার, আমি ভোটার হলো
না না, আপনার স্ত্রী ভোটার কত সাল?
2011 সাল থেকে প্রথম ভোট দিয়েছে।
সেখান থেকে এই পর্যন্ত ভোট দিয়ে আসছে।
হ্যাঁ, ভোট দিয়ে আসছে।
আপনার শ্বশুর শাশুড়ির কাগজপত্র
আমার শ্বশুর শাশুড়ি 2002-এর লিস্ট আছে এবং আমার স্ত্রীর মাধ্যমিকের অ্যাডমিট আছে এবং ওর মা বাবা 2002-এর লিস্ট আছে, সবই কাগজপত্র সবই ঠিক আছে।
তারপরেও
তারপরেও খসড়া ভোটার তালিকায় বাদের লিস্টে নাম এসছে। ওখানে অভিযোগ দেওয়া হয়েছে যে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। অথচ বিএলওর কাছে আমরা এমিনেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম রাজীব দাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।